হাই এভরিওয়ান, আজকের ক্লাসে online batch two thousand twenty five নিয়ে আলোচনা করব। এই কোর্সে অর্ধবার্ষিক ফুল সিলেবাসটা কমপ্লিট করা হবে এবং এই কোর্সে থাকবে ইংলিশ এবং ম্যাথ। ইংলিশ এবং ম্যাথ দুইটা যদি একসাথে পারচেস করো তাহলে এর ফি হবে সতেরোশো টাকা। তবে এখন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, তেরোশো ষাট টাকায় এই দুইটা কোর্স তুমি পারচেস করতে পারবে। আর যদি আলাদা আলাদাভাবে কোর্সটা করতে চাও, জাস্ট ইংলিশটা নিতে চাও, এক্ষেত্রে তোমাকে আটশো পঞ্চাশ টাকা পে করতে হবে। ম্যাথ নিতে চাইলে আটশো পঞ্চাশ টাকা পে করতে হবে। আরেকটা কথা ক্লিয়ার করে দিই, এই আটশো পঞ্চাশ টাকা কিন্তু মান্থলি না, ফুল কোর্সটার ফি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। অনেকেই কমেন্ট করতেছে যে আটশো পঞ্চাশ টাকা মান্থলি কি না, মান্থলি না, কিন্তু তোমাদের সবার কথা চিন্তা করে তোমরা সবাই যেন কোর্সটা করতে পারো তার জন্য এই ফিটা কম রাখা হয়েছে, ঠিক আছে? তো সবচেয়ে বেটার অপশন হলো তেরোশো ষাট টাকা এই কম্বো প্যাকটা নিয়ে নেওয়া, কারণ এর ফলে তোমার অনেক টাকা কিন্তু সেভিং হয়ে যাচ্ছে। এখন এই কোর্সে কি কি বিষয় থাকবে এগুলো নিয়ে একটু ডিসক্রাইব করব। দেখো, ম্যাথ অধ্যায়ভিত্তিক সৃজনশীল এবং এমসিকিউ প্রশ্ন থাকবে। যেমন সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে আমরা তিনটা লেভেল নির্ধারণ করেছি, লেভেল ওয়ান, লেভেল টু এবং লেভেল থ্রি। লেভেল ওয়ানে থাকবে পাঁচ থেকে আটটা প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, আর এই প্রশ্নগুলো মেইন বইয়ের আলোকে করা হবে। তোমাদের পরীক্ষায় প্রশ্নগুলো মূলত মেইন বই থেকে আসে। আমরা যেহেতু মেইন বইয়ের আলোকে এই সৃজনশীল প্রশ্নগুলো তৈরি করেছি, এর থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পাবে নিয়মটা। লেভেল টু, লেভেল টুও থাকবে পাঁচ থেকে আটটা প্রশ্ন, আর এই পাঁচ থেকে আটটা প্রশ্ন হবে বোর্ড প্রশ্ন। প্রতি বছরই দেখা যায় বোর্ড প্রশ্ন থেকে কিন্তু পরীক্ষায় আসে। তারপর লেভেল থ্রি, এটা হচ্ছে অ্যাডভান্স লেভেল, আর এই লেভেলে থাকবে দশটি প্রশ্ন, আর এই প্রশ্নগুলো নেওয়া হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো কোনো একটা স্টুডেন্ট যদি এই সবগুলো লেভেলের প্রশ্নগুলো সলভ করতে পারে তাহলে তার একশো পার্সেন্ট কমন পড়ে যাবে এবং পরীক্ষায় সে প্লাস পাবে। তো আমাদের এই কোর্সটা যেহেতু অর্ধবার্ষিক সিলেবাসের আলোকে, তো অর্ধবার্ষিক সিলেবাসে তোমাদের সর্বোচ্চ পাঁচটা অধ্যায় থাকবে। বীজগণিত দিতে পারে দুইটা অধ্যায়, পাটিগণিত দুইটা অধ্যায়, আর জ্যামিতি একটা অধ্যায়, পাঁচটা অধ্যায়। আমরা পাঁচটা অধ্যায় থেকে টার্গেট রাখবো মিনিমাম বিশটা সৃজনশীল প্রশ্ন সলভ করা। তো মোট কোশ্চেন হচ্ছে একশো। কেউ যদি একশোটা সৃজনশীল প্রশ্ন সলভ করতে পারে দেন পরীক্ষার হলে যায়, তাহলে তার প্লাস কেউ আটকাতে পারবে না। কেউ যদি এই পাঁচটা অধ্যায় থেকে লেভেল ওয়ানটা কমপ্লিট করে, অর্থাৎ পাঁচটা অধ্যায় পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশটা প্রশ্ন সে যদি সলভ করে যায়, সেই ক্ষেত্রে তার নাম্বারটা আসবে মিনিমাম একশো থেকে এই যে পঞ্চাশ বা ষাট এরকম নাম্বার সে আসবে। আর যদি সে পঞ্চাশটা প্রশ্ন সলভ করে যেতে পারে, অর্থাৎ লেভেল ওয়ান এবং লেভেল টু কমপ্লিট করে যেতে পারে, তাহলে সে একশো থেকে ষাট কিংবা সত্তর পাবে। আর যদি তিনোটাই লেভেলেই কমপ্লিট করে যেতে পারে তাহলে তো আর কথাই নেই, একশো থেকে তার নাম্বারটা একশো উঠবে, এর কমে কিন্তু সে পাবে না। কারণ আমরা যেভাবে সৃজনশীলগুলো তৈরি করেছি এবং সেট আপ করেছি, এর থেকে তোমরা শিওর কমন পেয়ে যাবা। আর যে কোনো পরীক্ষায় এই তিনটি লেভেলের বাইরে থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নেই। এই হলো ম্যাথ। আর এমসিকিউ প্রশ্নের ক্ষেত্রে আমরা অধ্যায়ভিত্তিক দুইশো প্রশ্ন সমাধান করব এবং প্র্যাকটিস প্রশ্নও করব, ঠিক আছে? এর ফলে তোমাদের যে এমসিকিউ তিরিশ নম্বর, এমসিকিউ তো তিরিশটা আসবে, তো তিরিশ থেকে তোমরা তিরিশই পাবা যদি সবগুলো প্রশ্ন সলভ করে যেতে পারো অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো। এটা গেল ম্যাথের পার্ট। তারপর আসবে ইংলিশ। ইংলিশে আমরা দুইটা বই নিয়ে আলোচনা করবো, একটা হচ্ছে ফার্স্ট একটা সেকেন্ড। তো সেকেন্ড পেপারটা হচ্ছে গ্রামার পার্ট, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট। এই পার্টে আমরা article, right form of verb, narration, transformation of sentence, punctuation and capitalization, completing sentence, tag question etcetera, অর্থাৎ আরও অনেকগুলো টপিকস নিয়ে আলোচনা করব। প্রথমে ওই টপিকস ভিত্তিক রুলসগুলো সমাধান করব, ঠিক আছে? এই যে টপিকস ভিত্তিক বিভিন্ন রুলস আছে না, ওইগুলো আমরা প্রথমে সমাধান করব। তারপর টপিকস ভিত্তিক বিভিন্ন প্রশ্ন সমাধান করব। এগুলো বোর্ড কোশ্চেন থাকবে, বিভিন্ন গাইড ভিত্তিক কোশ্চেন থাকবে, তারপর আমাদের তৈরি করা প্রশ্ন থাকবে। এই সবগুলো প্রশ্ন যদি আমরা সলভ করে যেতে পারি তাহলে ইংলিশ সেকেন্ড পেপারে গ্রামার পার্টে ফুল মার্কস পাবো। দেন আসে রাইটিং পার্ট। রাইটিং পার্ট আমি তোমাদের দুইভাবে দেখাবো। একটা হচ্ছে কিভাবে বানিয়ে লেখা যায়, বানিয়ে লেখার নিয়মটা দেখাবো তোমাদের। যেমন রাইটিং পার্টে থাকতে পারে paragraph, application, letter, C V, composition ইত্যাদি, বা সাজেশন আকারে দিয়ে দিব, যেগুলো থেকে তোমাদের কমন পড়বে। তারপর আসে English first paper. English first পেপারটাও আমরা ভালোভাবে কমপ্লিট করব। প্যাসেজ এবং রাইটিং পার্ট, যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো নিয়ে আলোচনা করব এবং সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং ক্লাসগুলো শেষে তোমরা পেয়ে যাবা পিডিএফ নোট। তো আমাদের টার্গেট থাকবে তেরোশো ষাট টাকায় আমরা যেন তিনশো, ইংলিশ ফার্স্ট পেপার একশো, ইংলিশ সেকেন্ড পেপার একশো আর ম্যাথে একশো, মোট তিনশো মার্কস। তিনশো মার্কস থেকে যেন তিনশো মার্কসই আমরা পাই, ঠিক আছে? অর্থাৎ ফুল আমরা কোপাই দিতে চাই, আমাদের যেন কোনো নাম্বারই না ছুটে, এমনভাবে আমরা কমপ্লিট করবো এই কোর্সটা। আর ক্লাসগুলো শুরু হয়ে যাবে ফেব্রুয়ারির এক তারিখ থেকে। এক তারিখের আগে যদি কোর্সগুলো তোমরা পারচেস করো, এই ক্ষেত্রে তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য একটি গিভওয়ের ব্যবস্থা রাখা হয়েছে, যেখানে পাঁচজন পাবে সম্পূর্ণ কোর্সটি ফ্রিতে করার সুযোগ, আর বিশ জন লোক পাবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি হওয়ার সুযোগ। পরবর্তী ভিডিওতে কোন একটা অংশে আমি তোমাদের একটা কোট, এরকম টাইপের একটা কোট বলবো, যে এই কোটটা সবার আগে কমেন্টে বলতে পারবে তারাই এই গিভওয়ের সুযোগটা পেয়ে যাবা। তো আশা করছি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে গিভওয়ের ব্যবস্থার জন্য রেডি থাকো। দেখা হবে online batch two thousand twenty ফাইভে ফেব্রুয়ারির এক তারিখ। ধন্যবাদ সবাই।